রাঙ্গামাটির শিশু ধর্ষণ মামলার আসামি চট্টগ্রামে গ্রেফতার। বিস্তারিত দেখুন Chatgar Sangbad প্রতিবেদনে। রাঙ্গামাটির লংগদু উপজেলায় চোদ্দ বছরের এক শিশুকে ধর্ষণ মামলার আসামি মোহাম্মদ জহিরুল ইসলামকে চট্টগ্রামে গ্রেফতার করেছে RAB. বৃহস্পতিবার তিন অক্টোবর বিকালে চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানার আতুরার ডিপো এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। RAB সূত্র জানিয়েছে, ধর্ষণ মামলায় এজাহারভুক্ত প্রধান আসামি চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানার আতুরার ডিপো এলাকায় অবস্থান করছে। এ তথ্যের ভিত্তিতে RAB চট্টগ্রামের একটি অভিযান দল বৃহস্পতিবার বিকালে গ্রেফতার করে। আসামি মোহাম্মদ জহিরুল ইসলাম রাঙ্গামাটির লংগদু উপজেলায় বগাচত্বর রাঙ্গিপাড়া গ্রামের মোহাম্মদ রাজ্জাক আলীর ছেলে। গ্রেফতার আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য লংগদু থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে এ বিষয়ে জানতে ফোন দেওয়া হলেও লংগদু থানার ওসিকে পাওয়া যায়নি। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত তেরোই মার্চ বিকালে ভুক্তভোগী শিশু প্রতিদিনের ন্যায় কলসি নিয়ে পানীয় জল আনতে পাহাড়ি ঝর্ণায় যায়। ভিকটিম ঝর্ণা থেকে পানি নিয়ে ফেরার পথে আগে থেকে নির্জন স্থানে ওত পেতে থাকা একই গ্রামের মোহাম্মদ জহিরুল ইসলাম এবং তার অজ্ঞাত সহযোগী পেছন দিক থেকে ভিকটিমের হাত ধরে গামছা মুখ বেঁধে ফেলে। ভিকটিমের পরনের ওড়না দিয়ে ভিকটিমের দুই হাত বেঁধে প্রধান আসামির পাশে তামাক খেতে নিয়ে একাধিকবার ধর্ষণ করে। ধর্ষণের ঘটনাটি কাউকে জানালে ভিকটিম এবং তার পরিবারের বড় ধরনের ক্ষতি করবে বলে হুমকি প্রদান দিয়ে জহিরুল ঘটনাস্থল ত্যাগ করে। পরে ভিকটিম অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য তাকে প্রথমে লংগদু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে উন্নত চিকিৎসার জন্য রাঙ্গামাটি জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনা ভিকটিমের পিতা বাদী হয়ে আদালতে আসামিদের বিরুদ্ধে নালিশ করলে আদালত বাদীর অভিযোগকে এফআইআর হিসেবে গ্রহণ করে নিয়মিত মামলা রুজু করতে লংগদু থানার ওসিকে নির্দেশ প্রদান করেন।